Good morning. দেখো আমি চলে এসেছি চা বানাতে। আর সকালবেলা লাগবে আমার গরম জল। তো এই যে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আগে আমি গরম জলটা আমার নিয়ে নেব, তারপরে চাটা তৈরি করব। তো হাজব্যান্ডের লাগবে র চা আর আমার দুধ চা। আমার র চা ভালো লাগে না। তো দেখি জলটা কতটা গরম হয়েছে, আমি আগে নিয়ে নেব। উষ্ণ গরম নেব জলটা। তো এবার বানাবো চা। এই যে আমার গরম জল এক কাপ, বড় একটা কাপ, একটা গ্লাসের মতো কাপটা। তো জলটা গরম হোক চায়ের জন্যে, ততক্ষণ আমি গরম জলটা খেয়ে নিই। তো জল ফুটছে দেখো, দিয়ে দিচ্ছি চা পাতা আর দিয়ে দেবো একটু আদা। তো এই যে র চা রেডি হয়ে গেছে, এবার আমি ছেঁকে নেব। ছেঁকে নিচ্ছি আগে র চাটা। এবার আমার দুধ চা বানাবো। এবার এর মধ্যে আর একটু চা পাতা দিয়ে দেব, কেন দুধ চা তো একটু লিকার না হলে ভালো লাগবে না। তো আমি দিয়ে দেবো এক চামচ চা পাতা। দুধটা আমি এর মধ্যে মেশাবো না, দুধটা আলাদা কাপের মধ্যেই নিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার চা, এবার আমি ছেঁকে নেব। এর মধ্যে মেশাবো দুধটা। তো দেখো কেমন হয়েছে চাটা। তো দেখো দুজনের দুরকম চা রেডি হয়ে গেছে। তো চলো এবার চাটা খেয়ে নিই। আর তোমরা কে খাবে চলে এসো। দেখো চায়ের কালারটা কেমন হয়েছে। তো দেখো চা একদম রেডি হয়ে গেছে। চলো এবার চাটা খেয়ে নিই।